দিনটা শুক্রবার, সকাল অলমোস্ট আটটা বেজে গেছে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সারা সপ্তাহের কিছু টুকিটাকি ভিডিও ক্লিপস। তো চলো ভিডিওটা শুরু করি। দেখতেই পাচ্ছ এখানে রাইস কুকারে ভাত বসালাম, তারপর কচুরলতি রান্না করব। তো বুয়া খালাকে দিয়ে সুন্দর করে কচুরলতিটা পরিষ্কার করিয়ে নিলাম। এখানে কলমি শাক কাটা আছে। তারপর এখানে হচ্ছে আলু, বেগুন, করলা, কাঁচা মরিচ একসাথে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব, তাই এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি সয়া সস, লেবু, পানি দিয়ে, যাতে করে গন্ধটা চলে যায়। এভাবে পনেরো মিনিট রাখলে গন্ধ চলে যাবে। আর এখানে হচ্ছে কলমি শাকগুলোকে ভালো মতন ধুয়ে নিলাম, এবার ভাজি করব। দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি লতি দিয়ে আলু দিয়ে শুটকি তরকারি বসিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না শুরু হয়ে গেছে। এটাকেও অল্প তেলে আমি একটা গ্রেভি রেডি করব। আর আমরা এখন মাংস অনেক কম খাই, সবজি মাছটা বেশি খাওয়া হয় আমাদের। শুক্রবারে বাসা থাকলে আমরা মূলত মাংসটা রান্না করার ট্রাই করি। আর মাংস রান্না করা অনেক ইজি অন্যান্য কাজ করার তুলনায়। তো এখানে আমার ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। এখন আমি একটা মিক্সড ভর্তা রেডি করবো, আলু, বেগুন, করলা, কাঁচা পেঁয়াজ, মরিচ দিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে ভর্তাটা রেডি করতেছি মূলত সকালে খাবার খাওয়ার জন্য। যে কোনো ভর্তা আমার অনেক প্রিয়, তোমাদেরও কি তাই? এই তো ভর্তা একদম রেডি। আর আমার সব রান্না রেডি হয়ে গেল ঠিক দশটা পাঁচে আমার সব রান্না শেষ। এবার চলো তোমাদেরকে দেখাই আজকে আমি ঠিক কি কি রান্না করলাম, যাতে আমার শনিবার রান্না করতে না হয়। দেখতেই পাচ্ছ এখানে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে কচুর লতি আলু দিয়ে শুটকির তরকারি, এটা আমার অনেক প্রিয়। আর এখানে হচ্ছে কলমি শাক ভাজি, আর এটা হচ্ছে একটা মিক্সড ভর্তা আর ভাত। এগুলো হচ্ছে আমি শুক্রবার রান্না করছি একটু বেশি করে, যাতে আমার শনিবারে কষ্ট করে রান্নাটা না করতে হয়। রান্না করা একদম শেষ হয়ে গেল। এবার একটা ডিম ভাজি করে নিব, কারণ আমার এখনো সকালে নাস্তা করা হয়নি। তো দেখতেই পাচ্ছ বাকি সব কাজ গোসল কমপ্লিট করে ঠিক দশটা আটত্রিশে আমি বসে গেলাম নাস্তা করার জন্য। একটু ভর্তা, মানে মিক্সড ভর্তা, ডিম, তার সাথে হচ্ছে কলমি শাক ভাজি আর অল্প একটু সাদা ভাত। ব্যাস আমার সকালের নাস্তা একদম রেডি। আমি দুপুরের কোনো ক্লিপস নিতে পারিনি, মানে ভুলে গেছিলাম। শুক্রবারের সন্ধ্যাবেলা কেউ একজন আমার জন্য স্পেশাল মিষ্টির প্যাকেট পাঠিয়েছে তার কোনো একটা খুশির কারণে, তো সেটা আমি বলতে চাচ্ছি না। তো দেখো কত সুন্দর মিষ্টির প্যাকেট। আর ননির মিষ্টি আমার বরাবরই অনেক পছন্দ। আর এখানে অনেক রকমের মিষ্টি আছে যেটা আমার অনেক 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 প্রিয় ছিল। দেখো কত ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি। রবিবারের দিন সেম সকালে উঠে নামাজ পড়ে দেন রান্না শুরু করলাম। এখানে হাতে মাখা সবজির একটা ল্যাটকা খিচুড়ি রেডি করতেছিলাম। তো একটা ছোট্ট আমার মিনি রাইস কুকার ছিল, তার মধ্যে বসিয়ে দিলাম। আর দেখো কত সুন্দরভাবে একদম রেডি হয়ে গেল ইয়াম্মি ইয়াম্মি ল্যাটকা খিচুড়ি। আর ল্যাটকা খিচুড়ির সাথে থাকবে একটা সিদ্ধ ডিম। তাহলে আমাদের সকালের নাস্তা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা দুপুরের জন্য খুবই সিম্পল কোনো খাবার রেডি করব। তো দেখো এই যে ল্যাটকা খিচুড়ি একদম রেডি। এটা খেতে কিন্তু অনেক অনেক মজা এবং অনেক হেলদি। নাস্তা শেষ করলাম, তারপর সব কাজ কমপ্লিট করে আমরা দুপুরের জন্য রেডি করলাম খাবার। তখন বাজে আমাদের তিনটা বাজে, আমরা লাঞ্চ করতেছিলাম। একটা ডিম ভাজি, সেটা ফারহিন করতেছিল। তারপর দেখো এই যে দুপুরের খাবার ডিম ভাজি, এখানে ঢ্যাঁড়স ভাজি, পটল ভাজি আর সাদা ভাত। এগুলো ছিল আমাদের রবিবারের দুপুরের খাবার। এইটা হচ্ছে আমাদের সোমবারের ভিডিও। সকালবেলা আমি রান্না করছি এখানে কাঁচা কাঁঠাল। আমার আম্মু কেটে বেছে পরিষ্কার করে আমার জন্য পাঠিয়েছিল। তো রান্না শুরু করলাম এখানে। তো কাঁচামরিচ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, চাপা শুটকি, পেঁয়াজ এগুলো কেটে রেডি করলাম। এখন রান্না শুরু করি, চলো কাঁচা কাঁঠাল। আর কাঁচা কাঁঠাল রান্না করলাম হচ্ছে চাপা শুটকি, চিংড়ি মাছ দিয়ে একটা মিক্সড করে কাঁঠালের তরকারি। এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে লইট্টা শুটকি ভুনা। দুইটা খাবার এত বেশি মজা ছিল কি আর বলবো। সোমবারের দিন রান্না করতে করতে অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গিয়েছিল আমার। তো আমি তখনও পর্যন্ত না খাওয়া ছিলাম। তো আর কি, চলো এবার নাস্তাটা করে ফেলি, কি আর করা যাবে, এখন তো দুপুরের খাবারের টাইম হয়ে যাচ্ছিল। আমি একটা কাপ নুডলস নিলাম, এটার মধ্যে এবার সব মশলা দিয়ে দিব। বাট ব্যাপারটা বুঝলাম না, রেড কালারের দুটো প্যাকেট কেন ছিল, হয়তো ভুলে দিয়েছিল তারা। তো আমি সব কিছু একসাথে মিক্সড করে এই কাপ নুডলসের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে। তো দিয়ে দিলাম পরিমাপ মতো গরম পানি। এটাকে এখন ভালো মতনে নাড়াচাড়া করে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর আর কি খাওয়া শুরু করবো। তো দেখো অপেক্ষা করতেছিলাম কখন হবে, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। এই তো একদম রেডি হয়ে গেছে, এখন চলো ঘপাঘপ খেয়ে ফেলি। আর
আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow সবই করবে। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না।